হ্যালো বন্ধুরা, প্রযুক্তি শুধু কল্যাণই বয়ে আনে না। আপনি যদি এই মুহূর্তে বিবর্তিত হয়ে প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে সম্পূর্ণ পাল্টে না ফেলতে পারেন, তাহলে এই প্রযুক্তি আগামী কয়েক বছরের মধ্যে সবকিছু ধ্বংস করে দিবে। আপনি আগামী কয়েক বছরের মধ্যে এমন কিছু প্রযুক্তি দেখতে চলেছেন যা মানবজাতি এক হাজার বছরেও দেখেনি। বিশ্বাস হচ্ছে না, তাই তো? তাহলে চলুন দেখে নেওয়া যাক পৃথিবীটাকে পাল্টে দিতে প্রযুক্তি কোথায় গিয়ে পৌঁছেছে। Hyper train. Hyper train hyperloop train হিসেবে পরিচিত। এটি মূলত চৌম্বকীয় লিমিটেশন ব্যবহার করে কোন স্থানে অতি দ্রুত পৌঁছানোর জন্য ব্যবহার করা হয়। অবাক করার ব্যাপার হলো, ইন্ডিয়া থেকে বাংলাদেশে মাত্র পনেরো মিনিটে আসা সম্ভব এই প্রযুক্তি ব্যবহার করে। কিন্তু এই হাইপার ট্রেন কিভাবে কাজ করে? এগুলো এমন এক ধরনের ট্রেন যা একটি ভ্যাকিউম টিউবের মধ্য দিয়ে যায় এবং কোনো রকম বাতাসের বাধারও ও সম্মুখীন হয় না। এর মানে এটা প্রতি ঘন্টায় সাতশো মাইল পর্যন্ত পৌঁছাতে পারে, যা অনেক ক্ষেত্রে বাণিজ্যিক বিমানের চেয়েও বেশি গতিসম্পন্ন। বেশ কয়েকটি সংস্থা এটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য অবকাঠামো নিয়ে কাজ শুরু করেছে। তাদের লক্ষ্য হলো প্রথমে প্রধান শহরগুলো নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করা এবং এর মাধ্যমে মানুষের ভ্রমণ আরও সহজ এবং গতিশীল করে তোলা। হাইপার ট্রেন অন্যান্য ট্রেনের তুলনায় অনেক বেশি শক্তি সাশ্রয়ী, আর তাই বলতে পারি এরকম ট্রেনের ছোঁয়ায় আমাদের নিত্যদিনের জীবন হয়ে উঠবে আরও গতিশীল। এক্সোস্কেলেটনস। মূলত এক্সোস্কেলেটনসকে তৈরি করা হয়েছে যাতে করে এটিকে পরিধান করা যায়, যা বৈদ্যুতিক মোটর, নিউমেট্রিক লেবার এবং বিভিন্ন প্রযুক্তি দ্বারা চালানো হয়। এগুলো এমন সব রোবোটিক্স ডিভাইস যা শক্তি ও গতিশীলতা বাড়ানোর জন্য পরিধান করা হয়। এমনকি প্রতিবন্ধী মানুষদের চলার জন্য এবং বিভিন্ন কলকারখানার শ্রমিকদের সাহায্য করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এটি এমন একটি প্রযুক্তি যা প্রতিবন্ধীদের জীবনকে পাল্টে দিতে পারে। যাদের জীবন আগে হুইল চেয়ারে সীমাবদ্ধ ছিল, এখন তারা এটার সাহায্যে হাঁটতে পারবে। বর্তমানের যুগে সবচেয়ে উন্নত মানের এক্সোস্কেলেটনস হলো এক্সোস্কেলেটনস বাই সার্কোস। এই এক্সোস্কেলেটনসটি শ্রমিকদের কর্মক্ষমতা বাড়ানোর জন্য ব্যবহার হচ্ছে। যদিও এক্সোস্কেলেটনস এর উন্নয়ন এখনো প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবুও এটি ক্রমান্বয়ে আরো উন্নত, হালকা, টেকসই এবং ব্যবহার উপযোগী হয়ে উঠছে। জীবন্ত রোবট। সম্প্রতি জীববিজ্ঞানী ও কম্পিউটার ইঞ্জিনিয়াররা ব্যাঙের খোলস দিয়ে তৈরি করেছে ছোট্ট একটি মেশিন, আর এই খোলস থেকে ছোট্ট ছোট্ট কোষ একত্র করে রোবট তৈরি করেছে। মজার ব্যাপার হলো এই রোবটগুলোর প্রস্থ জিরো দশমিক জিরো চার ইঞ্চির চেয়েও ছোট, আর তাই খুব সহজেই এটি মানবদেহের ভিতরে প্রবেশ করতে পারে। কিন্তু গবেষকরা কিভাবে এই আশ্চর্যজনক মেশিন তৈরি করলেন? তারা ব্যাঙের ভ্রূণ থেকে জীবন্ত কোষগুলোকে আলাদা করে সেগুলোকে ডিম ফোটানোর যন্ত্রের মাধ্যমে রেখে তারপর কোষগুলো কেটে একটি সুপার কম্পিউটার তারা ডিজাইন করে। এরপর একটি আকার দেওয়া হয়। এই যন্ত্রগুলো আমাদের দেহের বিভিন্ন রোগ নিরাময়ে কাজ করে থাকে। দিন দিন এই যন্ত্রের চাহিদা অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
স্বনিরাময় কংক্রিট। স্বনিরাময় কংক্রিট হলো এমন এক ধরনের কংক্রিট যা ফাটল ধরলে নিজে নিজেই তা মেরামত করতে পারে। কংক্রিটে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া এই অসম্ভব কাজকে সম্ভব করে তোলে। কংক্রিট নির্মাণ শিল্পে সর্বাধিক ব্যবহার উপকরণগুলোর মধ্যে একটি, কিন্তু সেই সাথে এটি একটি ভঙ্গুর উপাদান। তাই খুব সহজে কংক্রিটের ফাটল ধরলে তা আর রক্ষা করা যায় না। আর আমরা সবাই জানি কংক্রিটের ফাটল কতটা মারাত্মক একটি সমস্যা, কিন্তু স্বনিরাময় কংক্রিট নিজে নিজেকেই মেরামত করে আবার পূর্বের জায়গায় নিয়ে আসতে পারে। এ কারণে এসব বিল্ডিং অনেকদিন পর্যন্ত টিকে থাকতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এটি কিভাবে কাজ করে? স্বনিরাময় কংক্রিট ঢেলে দেওয়াই পূর্বেই এগুলোর মিশ্রিত করে নেওয়া হয়। স্বনিরাময় কংক্রিট ঢেলে দেওয়ার পূর্বেই এগুলো মিশ্রিত করে নেওয়া হয়, আর তারপর কংক্রিটের মধ্যে ব্যাকটেরিয়া সুপ্তভাবে থাকতে শুরু করে। আর এমন অবস্থায় কংক্রিটে যখন ফাটল ধরে, এই ব্যাকটেরিয়া সেখানে তা নিরাময়ের কাজ করে। আর এভাবেই এ সকল ব্যাকটেরিয়া বিল্ডিং এর ফাটল বন্ধ করে দেয়। আর সেজন্যই এই কংক্রিটকে বলা হয় স্বনিরাময় কংক্রিট। ডিপফেক। ডিপফেক হলো কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে এমন কিছু ভিডিও তৈরি করে যা আগে কখনো সে করেনি। এটি ডিজিটাল ম্যানিপুলেশনের একটি ফর্ম, যদিও এটি কয়েক দশক ধরে চলচ্চিত্র নির্মাণে ব্যবহার হয়ে আসছে। ফাস্ট অ্যান্ড ফিউরিয়াস সেভেন মুভিতে প্রয়াত অভিনেতা পল ওয়াকার প্রথম এই প্রযুক্তি ব্যবহার করেছিলেন। সময়ের সাথে সাথে এই ডিপফেক প্রযুক্তি এতটা উন্নত হয়েছে যে আমাদের হাতে থাকা মোবাইল ফোন দিয়েও আমরা এমনটা করতে পারি। তবে কিছু বিশেষজ্ঞ এই প্রযুক্তি সম্পর্কে সতর্কও করেছে, কারণ এই প্রযুক্তি দিয়ে খুব সহজে বিভ্রান্ত ছড়ানো সম্ভব, যার কিছু উদাহরণ বর্তমানেই আছে। এমনকি এই প্রযুক্তি যে কারোর ভয়েসও পূরণ করে ফেলতে পারে। তাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এই ডিপফেক পদ্ধতি নিষিদ্ধ করা হয়েছে। চালকবিহীন গাড়ি। আপনি হয়তো রাস্তায় কখনো চালকবিহীন গাড়ি দেখে থাকতে পারেন, কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন এগুলো আসলে কিভাবে কাজ করে? একবার ভাবুন তো, আপনি গাড়িতে বসে আছেন, অথচ গাড়ি নিজে থেকেই চলছে, আর আপনি বসে বই পড়তে পড়তে আরাম করে যাচ্ছেন, আর আপনার কাজগুলো করছে গাড়ি নিজেই। চালকবিহীন গাড়ি এটি করে। এটি অত্যাধুনিক সেন্সর এবং সফটওয়্যারের মাধ্যমে ট্রাফিক লাইট, গাড়ি, এমনকি পথচারীদের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে। আপনাকে আর আলাদাভাবে আপনার গাড়িকে নিয়ে চিন্তা করা লাগবে না। ধারণা করা হচ্ছে এই প্রযুক্তি যোগাযোগ ব্যবস্থাকে উন্নত, নিরাপদ এবং নির্ভরযোগ্য করে তুলবে। Five G and Internet of Things. Five G and Internet of Things এ দুটি প্রযুক্তি আমাদের তথ্য আদান প্রদানের বিপ্লব ঘটাচ্ছে। ফাইভ জি ইন্টারনেট দ্রুত গতির ওয়্যারলেস প্রযুক্তি দিচ্ছে আমাদের দ্রুত গতির ইন্টারনেট এবং নির্ভরযোগ্য সেবা, সেই সাথে স্ট্রিমিং, গেমিং এবং অনলাইন যোগাযোগের জন্য একটি নতুন সম্ভাবনা। ফাইভ জির মাধ্যমে কয়েক সেকেন্ডে আমরা যে কোনো মুভি বা টিভি শো ডাউনলোড করে ফেলতে পারবো এবং কোনো সমস্যা ছাড়াই গেম এবং স্মুথ ভিডিও যোগাযোগের সুযোগ পাবো।
ইন্টারনেট অফ থিংস হলো আইডি ডিভাইস যা আমরা আমাদের বাড়িতে ব্যবহার করে থাকি।
ইন্টারনেট অফ থিংস হলো আইডি ডিভাইস যা আমরা আমাদের বাড়িতে ব্যবহার করে থাকি।
এই প্রযুক্তি ব্যবহার করে আপনি আপনার বাড়ির হিটিং, লাইট ইত্যাদি খুব সহজে কন্ট্রোল করতে পারবেন, যা আপনার ফ্রিজে কোনো সমস্যা হলে সতর্কতা পেয়ে যাবেন অনেক দূর থেকে।
এই প্রযুক্তি ব্যবহার করে আপনি আপনার বাড়ির হিটিং, লাইট ইত্যাদি খুব সহজে কন্ট্রোল করতে পারবেন, যা আপনার ফ্রিজে কোনো সমস্যা হলে সতর্কতা পেয়ে যাবেন অনেক দূর থেকে।
Five G and internet of things আধুনিক প্রযুক্তির এক নতুন দুয়ার খুলে দিয়েছে।
Five G and internet of things আধুনিক প্রযুক্তির এক নতুন দুয়ার খুলে দিয়েছে।
ফাইভ জি ইন্টারনেটের রোল আউট ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আগামী দিনগুলোতে আমরা এসব প্রযুক্তি আমাদের বাড়িতে ব্যবহারের সুযোগ পেয়ে যাব।
ফাইভ জি ইন্টারনেটের রোল আউট ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আগামী দিনগুলোতে আমরা এসব প্রযুক্তি আমাদের বাড়িতে ব্যবহারের সুযোগ Autonomous robot, self driving car বা ড্রোনের কথা হয়তো আপনারা শুনে থাকবেন, যেগুলো মানুষের কোনো সাহায্য ছাড়াই চলতে পারে।
Autonomous robot, self driving car বা ড্রোনের কথা হয়তো আপনারা শুনে থাকবেন, যেগুলো মানুষের কোনো সাহায্য ছাড়াই চলতে পারে। কিন্তু মানুষের মতো সব ডিসিশন নিয়ে কাজ করতে পারে এমন রোবটের কথা কি শুনেছেন?
কিন্তু মানুষের মতো সব ডিসিশন নিয়ে কাজ করতে পারে এমন রোবটের কথা কি শুনেছেন?
বর্তমানে রোবট এতটা উন্নত হয়েছে যে জটিল কোডিং এবং অ্যালগোরিদমের সাহায্যে এরা যে কোনো কাজ নিজে থেকে করতে পারে।
বর্তমানে রোবট এতটা উন্নত হয়েছে যে জটিল কোডিং এবং অ্যালগরিদমের সাহায্যে এরা যে কোনো কাজ নিজে করতে পারে।
ঘর ক্লিনিং থেকে শুরু করে আপনার সোফা গোছানো পর্যন্ত, এমনকি চিকিৎসা ক্ষেত্রে সার্জারির জন্য রোবটের ব্যবহার হচ্ছে হরহামেশাই।
ঘর ক্লিনিং থেকে শুরু করে আপনার সোফা গোছানো পর্যন্ত, এমনকি চিকিৎসা ক্ষেত্রে সার্জারির জন্য রোবটের ব্যবহার হচ্ছে হরহামেশাই।
Self driving car camera আর light self driving car camera আর লাইট সেন্সর ব্যবহার করে চলতে পারে, তেমনি রোবটও সেন্সর ব্যবহার করে কোনো ভুল ছাড়াই সার্জারি করতে পারে।
self driving car camera আর self driving car camera আর লাইট সেন্সর ব্যবহার করে চলতে পারে, তেমনি রোবটও সেন্সর ব্যবহার করে কোনো ভুল ছাড়াই সার্জারি করতে পারে।
এমনকি কোনো দুর্যোগকালীন সময়ে যেখানে কোনো মানুষ যাওয়া অসম্ভব, সেখানে রোবটের মাধ্যমে এমন দুর্যোগ মোকাবিলা করা সম্ভব।
এমনকি কোনো দুর্যোগকালীন সময়ে যেখানে কোনো মানুষ যাওয়া অসম্ভব, সেখানে রোবটের মাধ্যমে এমন দুর্যোগ মোকাবেলা করা সম্ভব।
সবচেয়ে বড় ব্যাপার হলো এসব রোবট ক্লান্তিহীনভাবে দীর্ঘ সময় কাজ করতে পারে।
সবচেয়ে বড় ব্যাপার হলো এসব রোবট ক্লান্তিহীনভাবে দীর্ঘ সময় কাজ করতে।
Starlink internet, slow internet এবং নেটওয়ার্ক না পাওয়ার সমস্যা আমরা সবাই ফেস করি।
Starlink internet, slow internet এবং নেটওয়ার্ক না পাওয়ার সমস্যা আমরা সবাই ফেস করি।
এই সমস্যা সমাধান করবে স্টারলিংক ইন্টারনেট।
এই সমস্যার সমাধান করবে স্টারলিংক।
এই প্রযুক্তিতে কয়েক হাজার স্যাটেলাইট ব্যবহার করে বিশ্বব্যাপী দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করা হবে।
এই প্রযুক্তিতে কয়েক হাজার স্যাটেলাইট ব্যবহার করে বিশ্বব্যাপী দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদান করা হবে।
ফলে বিশ্বের যে কোনো জায়গা থেকে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাবেন।
ফলে বিশ্বের যে কোনো জায়গা থেকে নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাবেন।
এখানেই শেষ নয়, স্টারলিংক এর মাধ্যমে যখন আপনি অনলাইনে গেমিং বা ভিডিও কনফারেন্স করবেন, তখন বিন্দুমাত্র বাফারিং এর সমস্যা পোহাতে হবে না।
এখানেই শেষ নয়, স্টারলিংক এর মাধ্যমে যখন আপনি অনলাইনে গেমিং বা ভিডিও কনফারেন্স করবেন, তখন বিন্দুমাত্র বাফারিং এর সমস্যা পোহাতে হবে না।
স্টারলিংক এর ইন্টারনেটের পিছনে কাজ করছে ইলন মাস্কের কোম্পানি, যদিও এই প্রযুক্তি এখনো পুরোপুরিভাবে চালু হয়নি।
স্টারলিংক এর ইন্টারনেটের পিছনে কাজ করছে ইলন মাস্কের কোম্পানি, যদিও এই প্রযুক্তি এখনো পুরোপুরিভাবে চালু।
মেটাভার্স, মেটাভার্সে ঢোকার সাথে সাথে আপনি এমন একটা দুনিয়াতে পৌঁছাবেন যেটা একদম বাস্তব ওয়ার্ল্ডের অনুভূতি দিবে আপনাকে।
মেটাভার্স, মেটাভার্সে ঢোকার সাথে সাথে আপনি এমন একটা দুনিয়াতে পৌঁছাবেন যেটা একদম বাস্তব ওয়ার্ল্ডের অনুভূতি দিবে আপনাকে।
আপনি চারপাশে হেঁটে হেঁটে বিভিন্ন এনভায়রনমেন্ট এক্সপ্লোর করতে পারবেন, নতুন নতুন মানুষের সাথে মিশতে পারবেন একদম বাস্তব দুনিয়ার মতো।
আপনি চারপাশে হেঁটে হেঁটে বিভিন্ন এনভায়রনমেন্ট এক্সপ্লোর করতে পারবেন, নতুন নতুন মানুষের সাথে মিশতে পারবেন একদম বাস্তব দুনিয়ার মতো।
ভার্চুয়াল বিভিন্ন শহরে ঘুরতে পারবেন, ভার্চুয়াল কনসার্টে জয়েন করতে পারবেন, নিজের ঘরে বসে দূরের কোনো মিটিংয়ে জয়েন করতে পারবেন।
ভার্চুয়াল বিভিন্ন শহরে ঘুরতে পারবেন, ভার্চুয়াল কনসার্টে জয়েন করতে পারবেন, নিজের ঘরে বসে দূরের কোনো মিটিংয়ে জয়েন করতে পারবেন।
হ্যাঁ, মেটাভার্স অনলাইনে আমাদের পদচারণা পাল্টে দিবে।
হ্যাঁ, মেটাভার্স অনলাইনে আমাদের পদচারণা পাল্টে দিবে।
বলা যায় এই ভার্চুয়াল জগতে আপনার ক্রিয়েটিভিটির কোনো শেষ থাকবে না।
বলা যায় এই ভার্চুয়াল জগতে আপনার ক্রিয়েটিভিটির কোনো শেষ থাকবে না।
আপনি চাইলে গড়ে নিতে পারবেন নিজের মতো করে আপনার একটা দুনিয়া।
আপনি চাইলে গড়ে নিতে পারবেন নিজের মতো করে আপনার একটা দুনিয়া।
আপনি চাইলে এই ভার্চুয়াল প্রপার্টি বিক্রিও করে দিতে পারবেন।
আপনি চাইলে এই ভার্চুয়াল প্রপার্টি বিক্রিও করে দিতে পারবেন।
এমনকি আপনি আপনার মতো করে গেমও তৈরি করে নিতে পারবেন।
এমনকি আপনি আপনার মতো করে গেমও তৈরি করে নিতে পারবেন।
এক কথায় আপনি যা কল্পনা করতে পারবেন তা আপনার সামনে উপস্থিত হবে।
এক কথায় আপনি যা কল্পনা করতে পারবেন তা আপনার সামনে উপস্থিত।
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, চিন্তা করে দেখুন, আপনার বন্ধুর সাথে কথা বলার পরিবর্তে যদি কম্পিউটারের সাথেও কথা বলতে পারেন তবে কেমন হবে?
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ processing, চিন্তা করে দেখুন, আপনার বন্ধুর সাথে কথা বলার পরিবর্তে যদি কম্পিউটারের সাথেও কথা বলতে পারেন তবে কেমন হবে?
হ্যাঁ, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর মাধ্যমে এমনটাই করতে পারবেন।
হ্যাঁ, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এর মাধ্যমে এমনটাই করতে পারবেন।
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি নিজের মতো করে নিজের ভাষায় কম্পিউটারকে যে কোনো কাজ করতে বলতে পারবেন।
ন্যাচারাল ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আপনি নিজের মতো করে নিজের ভাষায় কম্পিউটারকে যে কোনো কাজ করতে বলতে পারবেন।
এমএলপি এমনটা করতে সক্ষম হবে আপনার কথা বলার কারণ এবং এর শব্দের ব্যাখ্যা অ্যানালাইসিস করার মাধ্যমে। এর জন্য উৎকৃষ্ট উদাহরণ গুগল অ্যাসিস্ট্যান্ট এবং অ্যালেক্সার মতো ভয়েস রিকগনাইজেশন প্রযুক্তি। এগুলো এমএলপি ব্যবহার করে মানুষের ভয়েস রিকগনাইজেশন করে, এমনকি যে কোনো কমান্ডও বুঝতে পারে। চ্যাট জিপিটিও এমএলপি ব্যবহার করে যে কোনো প্রশ্নের উত্তর খুঁজে বের করে। নিকট ভবিষ্যতে এটা আরও অত্যাধুনিক হতে পারে। থ্রি ডি প্রিন্টিং, আধুনিক এই প্রিন্টিং প্রযুক্তিতে প্রথমে কম্পিউটার ব্যবহার করে একটা ভার্চুয়াল অবজেক্ট ডিজাইন করা হয়, তারপর তার ইনফরমেশন ব্যবহার করে থ্রি ডি প্রিন্টার এর সাহায্যে তা তৈরি করা হয়ে যায়। থ্রি ডি প্রিন্টারের অন্যতম একটি সুবিধা, এটার মাধ্যমে একদম নিখুঁতভাবে এবং জটিল কোনো জিনিস প্রিন্ট করা যায়, যেটা কোনো সাধারণ পদ্ধতিতে একেবারেই অসম্ভব। যেমন ধরুন এই হাতটি, সাধারণ কোনো পদ্ধতিতে এটি তৈরি করতে গেলে অনেক সমস্যায় পড়তে হবে, ডিটেলসের ঘাটতি থেকে যাবে, কিন্তু থ্রি ডি প্রিন্টার ব্যবহার করে একদম নিখুঁতভাবে মানুষের হাতের মতো কপি বানানো সম্ভব। আর এই হাত মানুষের হাতের মতো ন্যাচারালি নড়াচড়াও করতে পারবে। এছাড়াও যে কোনো কাস্টম মেড জুতা প্রিন্ট করা যায় অনায়াসে। সবচেয়ে বড় ব্যাপার হলো এসব থ্রি ডি প্রিন্টার প্রতিনিয়ত সহজলভ্য হওয়ায় আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। স্পিন লঞ্চ, আপনি এখন দেখতে পাচ্ছেন স্পিন প্রজেক্টাইল নামে স্পিন ডিভাইস ব্যবহার করে কোন একটি স্পিন ক্রাফট মহাকাশে হাই স্পিডে লঞ্চ করা হচ্ছে। এই পদ্ধতিতে ট্রেডিশনালি রকেট লঞ্চিং এর প্রয়োজন পড়ে না, ফলে খরচও অনেকাংশ বেঁচে যায়। চলুন দেখি কিভাবে এটি কাজ করে। প্রথমে একটা স্পেন ক্রাফটকে স্পিনিং ডিভাইসের মাধ্যমে রাখা হয়, তারপর সেন্ট্রিফিউগাল ফোর্স ব্যবহার করে হাই স্পিডে মহাকাশে সেটাকে নিক্ষেপ করা হয়। নির্দিষ্ট উচ্চতায় পৌঁছালে ছোট একটা স্প্লিটের সাহায্যে স্পেসক্রাফটকে লঞ্চ করা হয়। ফলাফল যেমন খরচ কমে, তেমনি পরিবেশ ও দূষণ অনেকটা কমে যায়। আর তাই বলা হয় এই পদ্ধতিতে মহাকাশে উৎক্ষেপণ করা হলে মহাকাশের বর্জ্য সমস্যাও সমাধান হবে। কারণ ভবিষ্যতে এই প্রযুক্তির মাধ্যমে মহাকাশে যদি সকল মহাকাশযান উৎক্ষেপণ করা হয়, তাহলে আর মহাকাশ বর্জ্যের পরিমাণ বাড়তে পারবে না। এতে বিশাল আকারের সব রকেট ব্যবহারের প্রয়োজন হবে না। তাই বলা যায় এটা শীঘ্রই মহাকাশে মহাকাশযান উৎক্ষেপণের সব পদ্ধতি পাল্টে দিতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।